হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো সকল যোগ্য চাকরি প্রার্থীর উদ্দেশ্যে আজকের আমার পুরো ভিডিওটা। তো অতি অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না এবং ভিডিও শেষে খুব গুরুত্বপূর্ণ কথা রয়েছে, তাই অতি অবশ্যই। আমি এই মুহূর্তে রয়েছি Public Service Commission West Bengal official ওয়েবসাইটে। এই মুহূর্তে আজকের একটি নোটিশ জারি করেছে, সেই বিজ্ঞপ্তি নম্বরটা কি, তো চলুন জেনে নেওয়া যাক। তো আগে থেকেই আমি নোটিশটি দেখে রেখেছি। এখানে বলছে schedule of interview of fifth phase for recruitment to the post of junior engineer. এখানে দেখছে যে জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে? এই জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে তার মধ্যে রয়েছে civil, mechanical, electrical recruitment examination দু হাজার বাইশ, অ্যাডভার্টাইজ নম্বর নয় দু হাজার বাইশ, অর্থাৎ নয় এবং দু হাজার বাইশ এই বিজ্ঞপ্তি নম্বরের ফিফথ ফেজ রিক্রুটমেন্ট পোস্ট হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার। তাদের কিন্তু এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিক সার্ভিস কমিশন তারা প্রকাশ করেছে, ঠিক আছে? এবং পুরো ডিটেলসটা থাকুন, আমি ডিটেলসটা পুরো দিয়ে দিচ্ছি। এবং ভিডিওটি যদি অতি অবশ্যই ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো এখানে তারা দেখতে পাচ্ছেন, তো এখানে তারা পুরো বিভিন্ন ডে ওয়াইজ তারা ভাগ করে নিয়েছে নোটিশটি। তো নোটিশটি কি এবার আরেকবার ভালো করে ডিটেলস জানিয়ে দিচ্ছি। Public Service Commission West Bengal এবং six one sixty one A S P Mukherjee Road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ। এই সাতাশে, আজকে সাতাশের তারিখ, তাই দু হাজার পঁচিশ তারা নোটিশটি পাবলিশ করেছে। এবং ইন্টারভিউ শিডিউল সংক্রান্ত বিষয়ে ভালো করে দেখুন, ইন্টারভিউ শিডিউল ইন্টারভিউ শিডিউল সংক্রান্ত বিষয়ে তার নোটিশটি প্রকাশিত করেছে, ঠিক আছে? আর কাদের, আবার একবার বলে দিচ্ছি, নয় দু হাজার বাইশ এই বিজ্ঞপ্তি নম্বরের junior engineering civil, mechanical, electrical recruitment examination দু হাজার বাইশ, অ্যাডভার্টাইজ নম্বরটা আরেকবার বলছি, নয় দু হাজার বাইশ। List of candidate call of interview, অর্থাৎ এই সকল সমস্ত আমি আজকে যেটা দেখেছি এই সমস্ত ক্যান্ডিডেটকে কিন্তু তাদের ইন্টারভিউর জন্য fifth phase civil engineering branch schedule of interview on other phase will be published due course. Reporting timing সাড়ে দশটা থেকে ফার্স্ট হাফ এবং ভার্সাস বারোটার সময় দুপুরবেলা সেকেন্ড হাফ কিন্তু রিপোর্টিং টাইম তারা বলেছে। তখন বিভিন্ন বোর্ড বোর্ড ওয়াইজ তারা কিন্তু ডে এবং ডে ওয়ান, ডে টু এবং তারা তারিখ অনুযায়ী কিন্তু এখানে নোটিশটি জারি করেছে। তো তারা প্রথম দিনে রয়েছে কবে কবে কাদের ইন্টারভিউ হবে তার শিডিউল পুরো নাম সহ রোল নাম্বার, নাম, রোল, টাইমিং পুরো মেনটেন্যান্স করেছে। তো প্রথম তারা বলেছে বোর্ড ওয়ান ডে ওয়ান বারো দুই দু হাজার পঁচিশ ওয়েনেসডে ইন্টারভিউ হবে। তারা একদিকে রেখেছে টাইমিং এগারোটার সময় আর অপর দিকের একটি টাইমিং তারা শিডিউল করেছে দেড়টের সময়। তো বোঝাতে পারলাম। আর রোল নাম্বার একদিকে দেওয়া আছে, একদিকে নাম রয়েছে, আর অপরদিকে টাইমিং দেওয়া আছে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। তাদের টাইমিং দেওয়া আছে দেড়টার সময়, আর ফার্স্ট হাফে রিপোর্টিং কিন্তু সাড়ে দশটা, আর সেকেন্ড হাফে রিপোর্টিং টাইম হচ্ছে বারোটা। আর যে অ্যাডভার্টাইজ বা যে বিজ্ঞপ্তি নম্বরের কথাটি বলছি বলছি সেটা হচ্ছে নয় দু হাজার বাইশ। এই বিজ্ঞপ্তি নম্বরের ইন্টারভিউ শিডিউল সংক্রান্ত যে জুনিয়র ইঞ্জিনিয়ার যে পোস্ট ছিল সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল রিক্রুটমেন্ট, তো তাদের কিন্তু ইন্টারভিউ শিডিউল এখানে পাবলিশ করেছে। তাই যারা কৃতি মেধাবী ছাত্র রয়েছে, তো অতি অবশ্যই আপনাদেরকে বলবো, অতি অবশ্যই আপনারা ভালো করে যে পাবলিক সার্ভিস কমিশনের যে আপনার রোল নাম্বার, নাম, সমস্ত শিডিউল ডিটেলস আপনারা জেনে নেবেন এবং ওয়েবসাইটটি ফলো করেন, ঠিক আছে। ডে ওয়ানেতে রেখেছে এগারোটার সময়, তাদের কিন্তু টাইমিং দেওয়া আছে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে এক দেড়টার সময়। পরবর্তী ডে টুতে রেখেছে তেরো দুই দু হাজার পঁচিশ থার্সডে, তাদের কিন্তু লিখিত সরি ইন্টারভিউ হবে ফার্স্ট হাফ এগারোটা এম এবং সেকেন্ড হাফে বলেছে দেড়টার সময় এম। কিছু ব্যক্তির নামও দিয়েছে এবং রোল নাম্বার দিয়েছে, যেমন অভিষেক দাস ওবিসি বি, এর কিন্তু এগারোটার সময় ডেকেছে, আর অপরদিকে ডেকেছে টাইমিং দেড়টা, নাম হচ্ছে চন্দনা পাত্র ওবিসি বি, দেড়টার সময় কিন্তু ওর ইন্টারভিউ হবে। তাই অতি অবশ্যই টাইমিং মেনটেন করে তোমরা যথাসময়ে যথাস্থানে উপস্থিত হবে। ডে টুতে তেরো দুই দু হাজার পঁচিশে ইন্টারভিউ হবে। এইভাবে একের পর এক কিন্তু তারা ডে থ্রিতে বলেছে সতেরো দুই দু হাজার পঁচিশ মন্ডে কিন্তু ইন্টারভিউ শিডিউল রেখেছে। ফার্স্ট হাফ বলেছে এগারোটা এবং সেকেন্ড টাইম বলেছে দেড়টা সেকেন্ড টাইম। আর ডে ফোরতে বলেছে আঠেরো দুই দু হাজার পঁচিশ, আঠেরো দুই দু হাজার পঁচিশ টুইসডে, কিন্তু এটা মঙ্গলবার ইন্টারভিউ হবে। সতেরো তারিখের পর আঠেরো তারিখ ইন্টারভিউটি হবে। ফার্স্ট হাফ রেখেছে এগারোটার সময় এবং সেকেন্ড হাফ রেখেছে দেড়টার সময়। ফার্স্ট হাফে যার এগারোটার সময় রাখা হয়েছে সুরজিৎ সিং ওবিসি কোটায় তাকে ডাকা হয়েছে এবং তার সঙ্গে আরও কয়েকটি রোল নাম্বারও ডাকা আছে, আপনারা মিলিয়ে নেবেন। এবং পরবর্তী সেকেন্ড হাফে যারা রয়েছে সুমন কুমার পাল ওবিসি বি, তার রোল নাম্বার দেওয়া আছে one one zero five three six nine. এই ব্যক্তিকে কিন্তু দেড়টার সময় তার ইন্টারভিউ রয়েছে। এবং ডে ফাইভে উনিশ দুই দু হাজার পঁচিশ ওয়েনেসডে বুধবার তার ইন্টারভিউ রয়েছে, তার ইন্টারভিউ রয়েছে।
উনিশ দু হাজার পঁচিশ। ফার্স্ট হাফ রয়েছে এগারোটা এবং সেকেন্ড হাফ রয়েছে দেড়টা। এইভাবে তোমরা কি day four, day six, day five মিলিয়ে নেবেন। আর ডে সিক্সে কিন্তু আবার ইন্টারভিউ শিডিউল রেখেছে কুড়ি দুই দু হাজার পঁচিশ থার্সডে, সিভিল ইঞ্জিনিয়ার বেঞ্চ, এবং রিপোর্টিং টাইম বলেছে সাড়ে দশটা এবং ফার্স্ট হাফ, আর সেকেন্ড হাফে বলেছে বারোটার সময় কিন্তু আপনাদেরকে যথাস্থানে উপস্থিত হতে হবে। আর কোন বিজ্ঞপ্তি নম্বরে আরেকবার বলে দিই, নয় দুই দু হাজার বাইশ। এই বিজ্ঞপ্তি নম্বরে যারা সিভিল জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, তোমাদের কিন্তু ইন্টারভিউ সংক্রান্ত ইন্টারভিউ এই তারিখে হবে, তোমরা যথাস্থানে উপস্থিত হবে। আর ডে সিক্স কুড়ি দুই দু হাজার পঁচিশ থার্সডে, তাদের কিন্তু টাইমিং দেওয়া আছে এগারোটার সময়। কিছু রোল নাম্বার দেওয়া আছে, যেমন সুরজ ঘোড়াই ওবিসি ক্যান্ডিডেট, আর সেকেন্ড হাফে রয়েছে রাজদীপ পাল ওবিসি ক্যান্ডিডেট, দেড়টার সময় ডাকা হয়েছে। ডে সিক্স কুড়ি দুই দু হাজার পঁচিশ থার্সডে কিন্তু ওদের ওদের ইন্টারভিউ রয়েছে। ডে সেভেনে রয়েছে একুশ দুই দু হাজার পঁচিশ ফ্রাইডে, এদের শুক্রবার ইন্টারভিউ রাখা হয়েছে। ফার্স্ট হাফ রয়েছে এগারোটার দিকে এবং সেকেন্ড হাফ রয়েছে দেড়টার সময়। ফার্স্ট হাফে রয়েছে সুমন ঘোষ ওবিসি এবং এগারোটার সময়, এবং ডে টুতে রয়েছে অর্থাৎ ডে সেভেন একুশ দুই দু হাজার পঁচিশ ফ্রাইডেতে রয়েছে দেড়টার সময় রাজীব নন্দী ওবিসি, এদের কিন্তু ইন্টারভিউ হয়েছে। তারপরে ডে এইট, অর্থাৎ তারা ডে এবং টেবিল ওয়াইজ যে ভাগ করেছে, অসংখ্য ধন্যবাদ। এবং সেই সঙ্গে বলেছে যে পঁচিশ দুই দু হাজার পঁচিশ ডে এইট তাদের ফার্স্ট টাইমের ইন্টারভিউ হবে এগারোটার সময়। তা কিছু ব্যক্তিকে ডাকা হয়েছে, কিছু স্টুডেন্টকে ডাকা হয়েছে, যেমন দীপেন্দু খান ওবিসি বি, আর সেকেন্ড টাইমে যা সেকেন্ড হাফে রয়েছে যেমন পলাশ সাহা ওবিসি, এটা দেড়টার সময় কিন্তু ইন্টারভিউ রয়েছে। এইভাবে তোমরা কিন্তু মিলিয়ে নেবেন। এবং ডে এইট পরবর্তী পেজে রয়েছে day nine civil engineer bench, এটা কিন্তু সবগুলি civil engineer bench, civil engineer bench interview রয়েছে। এবং ডে নাইনে রয়েছে সাতাশ দুই দু হাজার পঁচিশ থার্সডে মিলন সেন ওবিসি রয়েছে, ফার্স্ট টাইমে কিন্তু আপনার ইন্টারভিউটি রয়েছে এবং সেকেন্ড টাইমে রয়েছে টাইমিং দেড়টার সময় গণেশ মহন্ত ওবিসি, দেড়টা সেকেন্ড হাফে ইন্টারভিউটি রয়েছে। এভাবে ডে টেন অর্থাৎ দশ নম্বর ডেটে আঠাশ দুই দু হাজার পঁচিশ ফ্রাইডে শুক্রবার ইন্টারভিউ রয়েছে এগারোটার সময় সৌভিক কুমার কর ওবিসি ক্যান্ডিডেট এবং টাইমিং, আর সেকেন্ড হাফে রয়েছে রাহুল দাস ওবিসি। এবং প্রত্যেক ব্যক্তির কিন্তু এখানে রোল এবং নাম্বার, রোল এবং নাম এবং টাইমিং মেনটেন করা দেওয়া আছে। অতি অবশ্যই তোমরা এই লিস্ট আউটটা ডাউনলোড করে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে অতি অবশ্যই তোমরা তোমাদের নাম, রোল নাম্বার মিলিয়ে নেবেন। সেই সঙ্গে কবে, কখন, কোন তারিখে ইন্টারভিউটি রয়েছেন তোমরা অতি অবশ্যই ভালো করে চেক করে নেবেন। তো বোঝাতে পারলাম। আর বোর্ড টু, সেটা গেলো বোর্ড ওয়ান, এবার বোর্ড টু অর্থাৎ ওয়ান টু এভাবে কিন্তু ওরা রেখেছে, তা ঠিক আছে।
আপনারা কিন্তু মিলিয়ে নেবেন। এই ছিল আপনাদের জন্য গুরুত্ব সহকারে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর যদি কারো কোনো প্রবলেম হয়, সেই সঙ্গে কিছু এরা বলেছে। আর ডে টেন, আঠাশ দুই দু হাজার পঁচিশ ফ্রাইডে, এটা সর্বশেষ টাইমিং কিন্তু এগারোটার সময় ইন্টারভিউ হবে। যেমন গণেশ চরি এসটি ক্যান্ডিডেট, তো ওনার কিন্তু ইন্টারভিউটা রয়েছে এগারোটার সময় এবং টাইমিং। আর সেকেন্ড হাফে রয়েছেন রবি রবি বাক্সলা, তো টাইমিং দেড়টার সময় ইন্টারভিউটি রয়েছে আঠাশ দুই দু হাজার পঁচিশ ফ্রাইডে। এগুলো কিন্তু সব এসটি ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। ডে নাইনে সমস্ত এসটি ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে এবং সেই সঙ্গে সমস্ত এসটি দেখুন, ডে এইটে পঁচিশ দুই দু হাজার পঁচিশ যে টুইসডে যে ইন্টারভিউটা হবে তার শিডিউল, সেখানে কিন্তু সমস্ত এসটি চাকরি প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। এইভাবে তোমরা কিন্তু মিলে নেবেন। সেই সঙ্গে এরা একটি নোটিশও নোট আকারে তারা প্রকাশ করেছে। সেই নোট সেই নোটিশটি কি আরেকবার নিচের দিকে আমি শুনে দিচ্ছি যে Junior Engineer Civil Mechanical Electrical Recruitment Examination দু হাজার বাইশ, অ্যাডভার্টাইজ নম্বর নাইন দু হাজার বাইশ, list of candidate call for interview the fifth phase, অর্থাৎ fifth phase civil engineering bench, reporting timing সাড়ে দশ A M first half and second and but twelve noon second half. বোঝাতে পারলাম? দি ক্যান্ডিডেট তার নোট বি এনবি বলে দিয়েছে, The candidate are being called for interview personally subject the verification of their eligibility and suitability for the examination in all respect, including verification of original documents, et cetera, proof age, academic qualification, et cetera. Candidate are requested follow the official website, অর্থাৎ সমস্ত documents, proof age, academic qualification etcetera রেখে তারা কিন্তু অফিসিয়াল ফলো রেখে regarding further notification for online verification কিন্তু হবে। সেই সঙ্গে বলেছে যে if any candidate, যদি কোনো ক্যান্ডিডেটের ফলস অর্থাৎ মিথ্যা হয়, procedure any requirement original certificate, যদি কারো কোনো ফলস থাকে বা কোনো মিথ্যা থাকে, সেক্ষেত্রে সে ভেরিফিকেশানের পূর্বে interview they will not be interview, তাকে কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। The commission R his her candidate will be liable to the cancel by the commission স্ট্যাজারিটি স্ট্যাজার way stage way. তো এইভাবে তারা কিন্তু সে বাদ পড়বে। If you candidate does not appear the interview on the scheduled date and timing, his her candidate will be cancel. যথাসময়ে উপস্থিত না হতে পারলে তিনি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে কমিশনের স্ট্রেচ স্ট্রেংথ ওয়েতে। আর ইনফরমেশন রিগার্ডিং কমিশন ডাউনলোড করতে পারে call letter from the candidate with the send of register email I D the candidate, অর্থাৎ প্রত্যেক চাকরি প্রার্থী, যোগ্য যোগ্য চাকরি প্রার্থী যারা রয়েছে, নয় এই দু হাজার বাইশ অ্যাডভার্টাইজ নম্বরে যারা অ্যাপ্লিকেশন করেছিল, যারা উত্তীর্ণ হয়েছে, তো তোমাদের প্রত্যেকের মেল আইডিতে কল লেটার পাঠানো আছে, অতি অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবেন। Ability read of write speak এবং বলতে হবে বাংলা। Non requirement those candidate whose mother tongue is Nepali, কিছু নেপালি এবং vide finance department notification number one two four three F P dated দুই দু হাজার ষোলো will be an essential qualification for this examination as per West Bengal service compulsory requirement the knowledge থাকতে হবে Bengali of recruitment any post of service rules দু হাজার এক অনুযায়ী কিন্তু সেই সঙ্গে নেপালি কিংবা সেই ফিনান্সের বেঙ্গলি ভাষা কিন্তু অতি অবশ্যই রুল দু হাজার এক অনুযায়ী আপনাকে পোস্ট সার্ভিস থাকতে হবে। No relaxation application S T S T O B C candidate other states they shall be no treated general candidate. বুঝতে পারলাম? আর সেকেন্ড বলেছে, সর্বশেষ বলেছে যে no claim of being S T S C S T O B C non creamy layer or person with disability with the entertained and after closing date of online submission the application in case O B C candidate being the reservation vacancy admissible, uh, admissible to the O B C non-creamy layer to non-creamy layer certificate as mentioned in the annexure one are requirement for this purpose. বুঝতে পারলাম? আর candidate to West Bengal only, কেউ কেবলমাত্র ভারতবর্ষ, কেবলমাত্র ওয়েস্ট বেঙ্গলে বাসিন্দার ক্ষেত্রে কিন্তু এই এইটা কিন্তু ধার্য করা হয়েছে। If at any stage even after issue, যদি কোনো স্টেজ কোনো অবস্থাতেই যদি কোনো of the letter appointment candidate is found eligible in terms of advertisement his her, তাহলে her candidate will be cancel হয়ে যাবে কিছু তথ্য পেলে without further reference to him her. দিয়ে এখানে একটি বলেছে বাই the order commission, একটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সই রয়েছে। এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, ভালো করে বোঝাতে পারলাম। তো এই বোর্ড টু এবং তারও কিন্তু ভাগ করে দেওয়া আছে। তো আপনার অতি অবশ্যই ফেজ ওয়ান, ফেজ টু এইভাবে আপনারা কিন্তু নোটিফিকেশানটা দেখে নেবেন কবে এখানে বোর্ড ওয়ান এবং বোর্ড টু দুটো টেবিলে ভাগ করেছে, দুটো টেবিলে কবে কাদের ইন্টারভিউ রয়েছে তোমরা আরেকবার চেক করে নেবেন। Fifteen phase civil engineering bench, একটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট হাফ সাড়ে দশটা এবং সেকেন্ড হাফ রয়েছে বারোটা, সেকেন্ড হাফ দেড়টার সময় ইন্টারভিউ রয়েছে নয় দু হাজার বাইশ এই রিক্রুটমেন্ট জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের ক্ষেত্রে। তাই এই ছিল আজকের আপনাদের জন্য মূল ভিডিও, তো বোঝাতে পারলাম।
আর যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন একটি করে ভিডিও নিয়ে আনি এবং আপনাদের ভালোবাসা আজকের জন্য আমি আপনাদের ভিডিও নিয়ে আসছি। গুড নাইট, শুভরাত্রি, ততক্ষণ tata, bye bye, thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, শুভরাত্রি।